আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহেদ মুশারফ, আপনার আর kotai Miah। আজকে সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলের কাজ করলাম। আমরা ঈশা মিডিয়া পরিবার, আপনারা জানেন যে সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেল আমরা এই ঈশা মিডিয়ার একটা অংশ আমি মনে করি। আর তারাও সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলের যারা আসেন কলা কৌশলী, তারাও আমরা পরিবারের সদস্য মনে করেন, যার কারণে আমরা সবসময় ভালো কিছু নাটক দেওয়ার চেষ্টা করি এবং চেষ্টা করি যে কিছু মেসেজ রাখা লাগে। নাটকের নাম দিছি আমরা আজকে হারাম হালাল চিনিয়া খাইছ। কারণ হারাম হারাম হালাল যদি চিনিয়া না খাই আর বাচ্চা কাচ্চারে খাওয়াইতে বাচ্চা কাচ্চা হয়ে যাব আপনার লাগে এখন খাল সাপ। এই খাল সাপ কিভাবে হয়েছে এই নাটকটা আমরা তুলিয়া ধরছি। এখানে আকর্ষণভাবে আমরা আসেন দেখা তো আমরা সীতাই বেগম রে ইটা বড় জোর করে আনছে খামত, বেমার চাই বেমার শরীরে লয় না, তার বাদেও বেটাইন ডাকে, বুঝছেন না? আমার রাস্তা তিনবার খাড়া করছে, কি কারণে খাড়া করছে আপনারা ভাইবা, বুঝছেন নি? খালি আঙ্গা বইতো আঙ্গা বইতো কোথায় বা দেশা ঘুরে দরিয়া বিয়া বই যায় না, এই ফুটা দার মাঝে কিতা হয়েছে। তারপরে আমরা আসি কান্না সপ্তাহ দিয়েও নাটকের নাম দিছি হারাম হালাল চিনিয়া খাইছ। এই হারাম হালাল চিনিয়া খাইছ নাটকটা আপনারা দেখবা, সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলে আইব। এখানে আইসেন আফজাল ভাইয়ে মেইন ক্যারেক্টার করছে হারাম হালাল চিনিয়া খাইছো। খোকা ভাই কোনটা কিলা লাগছে লাস্টের মেসেজ?
জি, খুব ভালো লাগছে যে আমরা সিলেটি যে দর্শকগুলা এরারে আমরা ও জিনিসটা বুঝাইতাম চাইছি যে আমরা নাটকের মাধ্যমে, নাটক তো আমরা দেখলাম বিভিন্ন চ্যানেল দেখা, এই নাটকটা একটু ব্যতিক্রম কারণে যে প্রতিটা পরিবারও দেখা উচিত, যে কেন আমরা যে সত্যি কথা যে একটু যদি আমরা হারাম খাই, এই হারামের ফল কিন্তু আছে, এটা সন্তানের মাধ্যমে প্রকাশ পায়। কিভাবে আজ না কাইল এটা শাস্তি পাইব পাইব এই দুনিয়াত পাইব, এই জিনিসটার উপরে। তো একজন মানুষ যদি আমরা নাটকটা দিকে সচেতন হয়, মনে মনে আমরা কষ্ট সার্থক। আজকে প্রচন্ড গরম, এই গরমে যা খাস করো আপনারা লেগিয়া নাটক সবে দেখবা।
ধন্যবাদ। নানা কুকা
আসসালামু আলাইকুম। আজকে আমরা সিলেটি চ্যানেলের ইউটিউবের নাটক করছি ঈশা মিডিয়ায়। আমরা অনেক অনেক সময় তারা নাটক আমরা করিয়া থাকি। আর এখানেও কটাই মিয়া সাহেব আছেন, এখানে তো সব কিছুই আছে। আপনারা নাটকটা দেখবা। আসসালামু আলাইকুম।
মনটা চাইলে হইল
আসসালামু আলাইকুম। আমার দয়া নানা ভাই খুব সুন্দর একটা কথা কইছেন, আমি আপনারা মনতে চাই যে যেখান থেকে দেখা সকলের অসংখ্য ধন্যবাদ।
জোরে
আপনারা সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলে সবসময় তার নিয়মিত দর্শক সকল নাটক দেখেন, যে কটাই মিয়ার নাটক হয়, ভালো ভালো নাটক হয়। আজকে যে নাটকটা সম্পূর্ণ কমেডি এবং কাহিনী নির্ভর, নাটকটা দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবা। এগুলা ভাত বালা কমেন্টের মাধ্যমে জানাইবা। ধন্যবাদ।
মতই রে মতই
হুম।
আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলের নাটক আমরা করি, আসলে খুব ভালো, তারা আমরা খুব মায়া করেন। আর আমরা সীতাই বুয়াই তোমার দুয়াই, বুঝছো নি? সিলেটি যারা দর্শক আছেন লন্ডন আমেরিকা দুবাইতে আছেন, তোমার খুব মায়া করেন কিন্তু তারা, তারা লাগে তুমি আমরা সাইডে যাইও না, বুঝছো নি? আর আমি বেশি শুনতাম তুমি কোয়া তো শুনতা।
আসসালামু আলাইকুম। সিলেটি ইউটিউব চ্যানেল আমি জুড়ে আনচন কটাই বাই সবে আমার জুড়ে আনচন। আমি অসুস্থ।
এবারে দর্শন ফলাই দিলে।
মানে আনছেন দর্শকে চাইন আপনার এর লাগে আনছেন।
আমার মায়া দর্শকে মায়া করেন দীক্ষা তারা জুড়ে আনছেন আমারে, মানে আমি মামলা নারী নির্যাতন মামলার কথা কইলাম না।
হ্যাঁ,
আচ্ছা দর্শক হল, আমি কই আপনারা তাই আসলে আমরা সাহেব ভাই খুব মায়া করেন, তাই না সাহেব ভাইরে খুব মায়া করেন। ও মায়ার যে একটা খাতির, এই খাতিরে তাই আমরা সাইডা যেতে পারে না। বেশিরভাগ আপনারা দর্শক হলতে মুখে দিয়ে তাই যাই না। আসসালাম আলাইকুম।
মনে হইল নারী নির্যাতন লইয়া মাতি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি আর কিতা মাতিতাম, সীতাই বুয়াই আসাই বানাই। যাই হোক, আমরা সীতাই বুয়াই রে আপনারা খুব মায়া করুন, আর আপনারা সাইড কটাই মিয়ার লগে সীতাই বুয়াই থাকতা ওটার লাগে আমরা সীতাই বুয়াই আজকে আনছি। আর আজকে যে নাটকটা করছি আপনারা দেখতে পারবা, খুব ভালো একটা নাটক। তাইলে সব ভালো থাকবা। আসসালাম।
ও ভাই এ রে হুটো, ও তাই হয়েছে, আমি বললে তাইলে জুড়ে আনছি, জুড়ে নাই বলতে হইছে শরীর খারাপ হইতো আছে, ও জুড়ে আপনারা আবার হিকুচ্ছে না যান বুঝছেন বলে বুলাই বুড়ি দরিয়া লিয়েছে, ইটাত নাই রে বাবা, আমি তা পাবলিক নাই, আমি তাই রাস্তায় বাসা লাগে ও নাটকও দেখায়নি কি আকুতি মিনতি করছে। নাটকের নাম মনে আছে তো, রচনা পরিচালনা হইল কি ফখরুল ইসলাম, আর নাটকের নাম হইল কি হারামালাল চিনিয়া খাইছে। আপনারেও কইরা হারামালাল খাইবার সময় চিনিয়া খাইছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
শফিক ভাই কোনটা কইবা?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেলের সকল দর্শকরে ধন্যবাদ জানাইলাম আমরা লগে এত সময় আসলা।
থাকো থাকো।
আর আপনারা জানেন আমরা সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলও সিলেটি চ্যানেল নাটক নামে যে চ্যানেলটা আছে, আমরা সবসময় আপনারা কটাই মিয়া এবং ঈশা মিডিয়ার নাটকগুলো আপনারা উপহার দেই। তার ধারাবাহিকতায় আজকে আমরা একটা নাটকের শ্যুট করলাম। নাটকের নাম হালাল হারাম চিনিয়া খাইস। আপনারা নাটকের মাঝে একটা শিক্ষণীয় একটা বিষয় পাইবা ইনশাল্লাহ। সম্পদ, সম্পদের মাঝে সবচেয়ে বড় সম্পদ হইল গিয়া প্রতিটা মানুষের বাচ্চা কাচ্চা সন্তান। এই সন্তান নামক সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদরে আমরা হারাম এবং হালাল বাচ্চা না খাওয়াইয়া আমরা যে আমরা লাগি দুনিয়া এবং আখেরাতের একটা খাল বানিয়ে থই, এই জিনিসটা, এই মেসেজটা আপনারা এই নাটকের মাধ্যমে পাইবা এবং আপনারা এই নাটক থাকি সবাই সচেতন হইবা ইনশাল্লাহ। আর সিলেটি চ্যানেল নাটকের লগে সবসময় থাকবা। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও নতুন নাটক আর সিলেটি চ্যানেলও শীঘ্রই আপনারা দেখতে পারবা ইনশাল্লাহ। আজকে নাটকের শুটিং হর ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি, হয়তো আগামী মাসের শুরুতে আপনারা এই নাটকটা পাইলিবা। খুব সুন্দর কাহিনী নির্ভর একটা নাটক, যেটা লেখছেন আপনারা খুবই প্রিয় একজন অভিনেতা এবং একজন রাইটার ফখরুল ইসলাম, মমতাজ আলী নাট্যচরিত্রে যেই মমতাজ আলী, সেই মমতাজ আলীর লেখা এই নাটকটা। না ভাই, কইরাম কইরাম যে সিলেটি চ্যানেলর ইয়ার সিলেটি নাটকর যে আমরা যে সুন্দর সুন্দর উপস্থাপনা পাই, যার মাধ্যমে পাই, এই মানুষই লাগে আমরা এই ফখরুল ইসলাম ভাই, যারা আপনারা মমতাজ আলী নামে চিনেন, বাইর যে বিশেষ করে যে যতটা ইয়ে স্ক্রিপ্টগুলা আমরা সবসময় যেগুলা পাই, এই স্ক্রিপ্টগুলা যে সমাজের যে বিভিন্ন অসঙ্গতি এবং যে বাস্তবধর্মী অনেক চিত্রগুলা ফুটিয়া উঠে আমরা এই মমতাজ আলী ভাইয়ের স্ক্রিপ্ট। তো আমরা আশা রাখবো আগামীতে আরো ভালো ভালো স্ক্রিপ্ট আপনারা উপহার দিবা। আর দর্শকের উদ্দেশ্যে আর কিছু কইবানি আপনি?
হয়, ধন্যবাদ। না, আর কইতাম না যে সকলেও যে বা যারা দেখরা সকলেও আমার ভালোবাসার মানুষ, আমিও তারা ভালোবাসার মানুষ। সবসময় আমরা লগে থাকবো। আর এখন কাজ করি, দোয়া করবো আমার লাগে। আমি অসুস্থ মানুষ, মুরব্বী মানুষ, একটা বেটি বেটি মারি জ্বালা করে ঠিকতাম পারি।
আর সবসময় কিন্তু আপনারা আমরা মায়া করেন, মায়া করেন, মায়া হইরা যাইবার সবসময় আমরা থাকতাম বালা, আপনারা বালা থাকতাম, দোয়া করেন যেন। আসসালামু আলাইকুম।
এই দর্শক বিদায় নিমুগি আপনার কাছ থেকে, কারণ কাজ এখনো বাকি রয়েছে, কাজ চলে নাটকর। তো সব দেখবা ইনশাল্লাহ সিলেটি চ্যানেল নাটক ইউটিউব চ্যানেলও আপনারা পাইবা, সিলেটি চ্যানেল নাটক পেজও আপনারা পাইবা ইনশাল্লাহ এই নাটকটা। তো সব ভালো থাকবা আর বিদায় নিলাম কি, আসসালামু আলাইকুম।
করবা।